আজ কলকাতার হাসপাতালে ওবায়দুল কাদেরের মৃত্যু হয়। দেশে আনা হয়েছে লাশ, গোপনে জানাজা হয়।
দর্শক, হাসপাতাল থেকে গোপন স্থানে ফিরে গেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
অবস্থার অবনতি হয় পরবর্তীতে ভেন্টিলেশনও রাখা হয়েছিল।
এদিকে আজ কলকাতার হসপিটালে মৃত্যু হয় আওয়ামী লীগ নেতা ওবায়দুল কাদেরের। আওয়ামী লীগ কর্মীদের মধ্যে কান্নার জোয়ার বইছে বাংলাদেশে। তার লাশ দেশে আনার পর গোপনেই দাফন করা হয়েছে।
ভারতের হাসপাতালে আইসিইউতে মারা গেছেন ওবায়দুল কাদের। এইদিকে সকালেই ডক্টর ইউনূসকে গ্রেপ্তার করলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বাংলাদেশ আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার আছেন তাদের জন্য একটা দুঃসংবাদ। দুঃসংবাদ হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আলোচিত, সমালোচিত, বিতর্কিত নানান কারণে শেখ হাসিনার খুবই আস্থাভাজন হিসেবে যিনি দীর্ঘদিন আওয়ামী লীগকে রাজত্ব করেছেন, জনাব ওবায়দুল কাদেরের অবস্থা খুবই আশঙ্কাজনক।
অবশেষে মৃত্যুকেই বরণ করে নিচ্ছেন ওবায়দুল কাদের। বার্ধক্যজনিত একাধিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন যাবৎ শয্যাশায়ী ছিলেন এই নেতা।
একটা মানুষের ক্ষমতার লোভ দেশের মানুষের জন্য কত বড় সর্বনাশ আনতে পারে সেটাই আপনারা একবার ভেবে দেখেন। আজকে বাংলাদেশের সর্বনাশের জন্য দায়ী হচ্ছে ডক্টর ইউনূসের ক্ষমতার লোভ।
ত্রিপুরা দিয়ে ভারতের অ্যাকশন শুরু। জি, এবার ত্রিপুরা দিয়ে ভারতের অ্যাকশন শুরু। আমরা অনেকেই অনেকভাবে বলছিলাম ভারত কি করছে, ভারত কিছু করছে না, এই জন্যই ভারত মোক্ষম জায়গায় লাগাই দিচ্ছে।
জামাত শিবিরের বাচ্চাদের বা গণঅভ্যুত্থানের কোটার আন্দোলনকারীদের শায়েস্তা করতে ছাত্রলীগই যথেষ্ট আরো উস্কানিমূলক কঠোর অবস্থানে ছিল। এই একটা সালমান এফ রহমান, আনিসুল হক, আল্লাহ তাকে হায়াত দিক, মানে বেঁচে থাক, বেঁচে থেকে আরো যন্ত্রণাগুলো দেখুক।
ওবায়দুল কাদেরের অবস্থা সংকটাপন্ন, তিনি হাসপাতালে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা হয়তো ইতিমধ্যে বুঝতে পারছেন যে ওবায়দুল কাদেরের মৃত্যু ঘটনা সম্পর্কে আপনারা ইতিমধ্যে ভিডিওর অংশ বিশেষ দেখেছেন। সুপ্রিয় দর্শক, আসলে কি ওবায়দুল কাদের মারা গেছেন? বড় বড় সাংবাদিক এবং বড় বড় নিউজ চ্যানেলরা দাবি করতেছে যে ওবায়দুল কাদের কলকাতার একটি হসপিটালে মারা গিয়েছে। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে ওবায়দুল কাদের কি আসলে মারা গেছেন নাকি এটা মৃত্যু গুজব, সেই বিস্তারিত আলোচনাটা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে কোনো নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে আমরা সেই বিস্তারিত আলোচনাটি দেখে আসি।
দর্শক, গতকালকে আমরা আলোচনা করেছিলাম ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, যিনি নানাভাবে আলোচিত, নানাভাবে সমালোচিত, সেই ওবায়দুল কাদের কলকাতার অ্যাপোলো হাসপাতালে চিকিৎসাধীন এবং খুবই সংকটজনক তার অবস্থা, ভেন্টিলেশনে রাখা হয়েছে তাকে। কিন্তু গত রাতে, গভীর রাতে এই খবরের আপগ্রেড থেকে জানা যাচ্ছে নতুন একটা ঘটনা ঘটেছে, যে ঘটনা বিভিন্ন গণমাধ্যমে বিভিন্নভাবে প্রকাশিত হচ্ছে, বিভিন্নজন বিভিন্ন রকমের দাবি করছে। ওবায়দুল কাদেরকে বাসায় নেওয়া হয়েছে এই তথ্য জানানো হচ্ছে, কিন্তু তার অবস্থার অবনতি হয়েছে। তার অবস্থার উন্নতির জন্য তাকে বাসায় নেওয়া হয়নি, তার অবস্থার অবনতি হয়েছে, পরিবারের সিদ্ধান্তে তাকে বাসাতে নিয়ে বাসাতে লাইফ সাপোর্টের ব্যাপার সংযোজন করা হয়েছে, এরকম একটা খবর আসছে। এবং গণমাধ্যম এটাও বলছে যে ওবায়দুল কাদের এর আগে যে চিকিৎসা নিতে পারছিলেন, ডাক্তারের চিকিৎসা তার শরীরে শরীর নিতে পারছিল, কিন্তু সর্বশেষ অবস্থা যেটা জানানো হচ্ছে তার শরীর ডাক্তারের চিকিৎসা নিতে পারছে না। কিন্তু আরেকটা গণমাধ্যমে অন্যভাবে বলা হচ্ছে। ওবায়দুল কাদেরকে নিয়ে এই মিশ্র সংবাদের ব্যাপারগুলো আলোচনা করে বোঝার চেষ্টা করব আদতে তাকে নিয়ে ভারতে কি হচ্ছে, তিনি কি একেবারে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থেকেও এক ধরনের মানে নিরাপত্তার শঙ্কায় ভুগছেন, কিংবা তার পরিবারের সদস্যরা নিরাপত্তা শঙ্কায় ভুগছে। চলুন একটু জেনে দেখি কি হচ্ছে সেখানে। ওবায়দুল কাদেরকে নিয়ে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সর্বশেষ অবস্থা নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোর যে কথা বলেছিল, অ্যাপোলো হাসপাতালে ভেন্টিলেটরে তাকে রাখা হয়েছে। সর্বশেষ গত রাতে একটা আপগ্রেড নিউজ তারা দিচ্ছে, তাদের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে চিকিৎসা নিতে পারছেন না ওবায়দুল কাদের, নতুন সিদ্ধান্ত নিল পরিবার। সেই সিদ্ধান্তে বলা হচ্ছে কলকাতার অ্যাপোলো হাসপাতালের ভেন্টিলেশনে নেয়া ওবায়দুল কাদের নতুন করে কোনো ধরনের চিকিৎসা নিতে পারছেন না। হাসপাতাল সূত্রে জানানো হয়েছে এই সংকটাপন্ন অবস্থায় পরিবারের সিদ্ধান্ত তাকে কলকাতার বাড়িতে ফিরিয়ে নেয়ার সিদ্ধান্ত নিয়েছে পরিবার। বাড়িতেই চিকিৎসক ও লাইফ সাপোর্ট সহ মেডিকেল ফ্যাসিলিটির মাধ্যমে তাকে রাখা হবে, অর্থাৎ তাকে লাইফ সাপোর্টে রাখা হবে, সেটা বাড়িতেই রাখা হবে, হাসপাতালে না। জুলাই গণ অভ্যুত্থানের পর ভারতে পালিয়ে যাওয়া ওবায়দুল কাদের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এই ওবায়দুল কাদেরকে নিয়ে নতুন যে তথ্য আসছে, তাকে বাসায় রেখে লাইফ সাপোর্টের ব্যবস্থা করা হবে, সেই কথা যখন চ্যানেল টোয়েন্টি ফোর বলছে, তখন আরেকটি গণমাধ্যম, বাংলাদেশেরই গণমাধ্যম news twenty four, channel twenty ফোরের কলকাতা প্রতিনিধি ওই খবরটা নিশ্চিত করছিল। এদিকে নিউজ টোয়েন্টি ফোর ভিন্ন তথ্য দিচ্ছে। তাদের শিরোনামটা দেখে নিন। সেখানে তারা বলছে হাসপাতাল থেকে গোপন স্থানে ওবায়দুল কাদের। হাসপাতাল থেকে গোপন স্থানে তিনি গিয়েছেন এবং সেখানে বলা হচ্ছে যে ওবায়দুল কাদের দুই দিন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন, তারপরে তার অবস্থার উন্নতি হয়েছে, উন্নতি হওয়ার সাথে সাথে তিনি আবার হাসপাতাল থেকে গোপন স্থানে চলে গেছেন। তার মানে তিনি নিরাপত্তা শঙ্কায় আছেন, এরকমটা বোঝানো হচ্ছে এই রিপোর্টের মাধ্যমে। কিন্তু চ্যানেল টোয়েন্টি ফোর তাদের কলকাতা প্রতিনিধির মাধ্যমে যেটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে ওবায়দুল কাদেরের অবস্থার অবনতি হয়েছে, তাকে লাইফ সাপোর্টে নিতে হয়েছে এবং লাইফ সাপোর্ট ব্যবস্থা টা বাসাতেই ব্যবস্থা করে তাকে কলকাতায় যে বাসায় তিনি থাকতেন সেই বাসাতে তাকে নেওয়া হয়েছে। এই যে বিভিন্ন ধরনের খবর এবং বাংলাদেশের বেশ কয়েকটা গণমাধ্যমে এই মানে সাংঘর্ষিক খবর, এক ধরনের খবর আরেক ধরনের খবর, এই খবরগুলো বাংলাদেশের গণমাধ্যমে দেয়া হচ্ছে। ওবায়দুল কাদেরের স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে ভারতীয় গণমাধ্যমে তেমন কোনো খবর এখন পর্যন্ত আমাদের চোখে পড়েনি। তাহলে দর্শক, আপনার মতে কোনটা ঠিক? মানে তিনি অপেক্ষাকৃত সুস্থ হয়ে গোপন স্থানে, অজ্ঞাত স্থানে চলে গেছেন নিরাপত্তার শঙ্কায়, নাকি চ্যানেল টোয়েন্টি ফোর কলকাতার প্রতিনিধি শুভজিৎ পত্তন্ডু তার মাধ্যমে যেটা বলার চেষ্টা করছে যে তার অবস্থার অবনতি হয়েছে, কিন্তু লাইফ সাপোর্টটা বাসাতে দেওয়ার জন্য পরিবার সিদ্ধান্ত নিয়েছে, সেই কারণে তাকে বাসাতে হস্তান মানে নেওয়া হয়েছে, স্থানান্তরিত করা হয়েছে। তিনি যদি নিরাপত্তা শঙ্কার কথাই ভাববেন, কিংবা নিরাপত্তা নিরাপত্তা বলতে ভারতে তো নিরাপত্তা এটাই যে ভারত সরকার যদি তাকে গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠিয়ে দেয়, এটা যদি ভারত সরকার করতে চায় তাহলে তো মানে তিনি হাসপাতালে থাকুন আর বাড়িতে থাকুন, যেখানেই থাকুন, ভারত সরকারের কাছে সেই তথ্য থাকবে ওবায়দুল কাদের কোন জায়গায় অবস্থান করছেন। সেই তথ্য অনুযায়ী ভারত সরকার যে কোনো সময় তার সিদ্ধান্ত নিতে পারে। তাহলে এই ধরনের দুই ধরনের খবর কেন বাংলাদেশের গণমাধ্যম দিচ্ছে সেটা একটা বড় প্রশ্ন। দর্শক, আপনার কাছে এই প্রশ্নের সমাধান কি মনে হচ্ছে? ওবায়দুল কাদেরকে নিয়ে কি হচ্ছে? যদিও আওয়ামী লীগের ভেতরেই তিনি প্রচণ্ড সমালোচিত, এই মুহূর্তে যখন তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে তখন আওয়ামী লীগ কি এই মুহূর্তে ঘোষণা করবে এরকমটা যে আওয়ামী লীগ তার নতুন সাধারণ সম্পাদক খুঁজে নিল কিংবা নতুন কাউকে দায়িত্ব দিয়ে দিল? আমরা বিগত ষোলো সতেরো মাসে বিভিন্ন কার্যক্রমে মনে হয়েছে ওবায়দুল কাদেরকে সাধারণ সম্পাদকের জায়গায় অনেকটা নিষ্ক্রিয় করে রাখা হয়েছিল। যদিও বেশ কিছু গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে তিনি সক্রিয় হওয়ার চেষ্টা করেছিলেন, সক্রিয় হতে গিয়ে তিনি বরং সমালোচিতই হয়েছিলেন। বিভিন্ন নেতা কর্মীদের সমালোচনা আমরা শুনেছি সেই ব্যাপারে। এখন আওয়ামী লীগ এটাকে কেন্দ্র করে নতুন সিদ্ধান্তের দিকে যাবে কিনা আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের।